আসসালামু আলাইকুম, ওয়াহিদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কমলা হারভেস্ট করা হয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে লাল কমলাগুলো ছোট্ট দুই হাতে, তো এগুলা আমি আর কি আজকে হারভেস্ট করেছি। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পনেরো বিশ দিন আগে হারভেস্ট করা হয়েছে। কি আর বলবো দুঃখের কথা। তো কমলা অল্প ধরেছিল, এই কারণে পাহারা দেওয়া সম্ভব হয়নি, চুরি হচ্ছিল, যার ফলে আর কি এক মাস আগেই এগুলো হারভেস্ট করেছিলাম। তো যে দুটো ওখানে দেখতে পাচ্ছিলেন ওই দুটো আর কি রেখে আসছিলাম গাছে, তো ওগুলো আজকে হারভেস্ট করেছি, সেগুলোর কালার তো দেখতেই পারলেন। তো চলুন হারভেস্টের ভিডিওটা আপনাদের পুরোপুরি দেখাই। তো দেখতে পাচ্ছেন এই কমলাগুলো মোটামুটি পরিপক্ক হয়েছিল, কিন্তু আরও রাখতে পারলে ওইগুলোর মতো কালার আসতো। আমার এখানে আপনার সাদকি জাতের যে কমলাটা, এগুলো সব সাদকি। কিছু গাছ এখানে আছে আপনার হলো দার্জিলিং, আর বেশিরভাগই সাদকি। আর যেটাকে আমরা এই যে ছোটোটাকে চায়না কমলা বলি, চায়না কমলার গাছ আছে তিন চারটি। তো দেখতেই পাচ্ছেন বাগানে ফ্রেশ কমলা হারভেস্ট করা হচ্ছে। এগুলো একটু কম পরিপক্ক, এই জন্য এগুলো আর কি রেখে দিছিলাম। তো বাগানের একটু যত্ন কম হয়েছে। কমলার ফলন এবার মোটামুটি যা হয়েছে সন্তোষজনক। কমলাগুলোর স্বাদও ভালো এবং রসও পর্যাপ্ত ছিল। তো দেখতে পাচ্ছেন কমলা বাগানে পরিচর্যা শুরু করেছি। গাছের গোড়াতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তুত আর চুন বৈদ্য পেস্ট করে গাছের গোড়ায় দিয়েছি, এবং পানি যাতে না জমতে পারে এই কারণে ড্রেন দুই সারির মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন ড্রেন করে দেওয়া হয়েছে। মোটামুটি যত্ন করতেছি, দেখা যাক আগামীবার কি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই কমলাটি মোটামুটি অনেক পরিপক্ক হয়েছে, এটিও হারভেস্ট করা হলো।
বাগানে যে পরিমাণ কমলা ধরেছিল, আশা ছিল যে এক থেকে দুই মণ কমলা হবে, কিন্তু কমলা এই হারভেস্ট করতে গিয়ে পেয়েছি শুধু পাঁচ কেজি, আর বাকিগুলো সব চুরি করছে। এই কারণে আর কি কিছু অপরিপক্ক থাকার পরেও হারভেস্ট করা লাগছে বাধ্য হয়ে। তো যাই হোক, এটা নিয়ে কোনো মন খারাপ নেই। আগামী বছর যদি কমলার ফলন আল্লাহর রহমতে ভালো হয়, তখন সেগুলো পাহারা দিলে ইনশাল্লাহ ওই রকম আর সমস্যা হবে না। তো আমার এই গাছটি মনে হয় সম্ভবত মারা যাবে। এই গাছটির একটি সমস্যা হয়েছিল, গাছের গোড়ায় যে দেখতে পাচ্ছেন এখানে গাছের যে বাকলটা, এই বাকলটা ছাগলে খেয়ে ফেলছিল, যার ফলে সময় মতো আর কি বৈদ্য পেস্ট দিতে পারিনি, যার ফলে গাছটি এই অবস্থা। সময় মতো বৈদ্য পেস্ট দিলে হয়তো গাছটি মারা নাও যেতে পারতো। তো এটা যত্নের ঘাটতি ছিল। আর দ্বিতীয়ত ছাগল, এই কমলা বাগান যারা করতেছেন তারা খুবই সতর্ক থাকবেন যাতে ছাগল বাগানে না ঢোকে। ছাগল আসলে আপনার বাকল খেয়ে ফেলবে এবং গাছের এই আমার গাছের মতো আপনাদেরও পরিণতি হবে। তো যারা আপনারা কমলা চাষ করতে আগ্রহী তাদেরকে বলবো, আপনারা চাইলে এই সাদকি এবং চায়না থ্রি যে ছোট কমলাটা চায়না, এই জাতগুলো এবং বিশেষ করে আপনার হলো দার্জিলিং যেটা, এগুলো করতে পারেন, এই তিনটি জাত। তো এই তিনটি জাতের মোটামুটি ভালোই ফলন পেয়েছি আমি। আশা করতেছি এই সামনের বছর আমার গাছগুলোতে আরও অনেক পরিমাণে ফল আসবে। তো সামনের বছর আপনাদের ভালো কিছু আরও হয়তো টিপস দিতে পারবো, যেগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আর কি অর্জন করব। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারাও কত হাসি খুশি, তারাও কমলা পেয়ে খুশি অনেক। কার না ভালো লাগে বাগানের এইরকম ফ্রেশ ফলমূল, বিষমুক্ত ফলমূল খেতে। তো যারা আপনারা আঙিনা খুলিতে দুই একটি গাছ রোপণ করতে চাচ্ছেন তারাও করতে পারেন। পরিবারের চাহিদা অন্তত পক্ষে বিষমুক্ত কিছু ফল আপনারা পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন।
কারণ এই বিদেশি ফল কমলা আমদানি করতে আমাদের প্রতি বছর অনেক ডলার ব্যয় হয়ে যায়। তো আমরা যদি সবাই একটি দুইটি করে কমলা চারা রোপণ করে নিজেদের পরিবারের চাহিদা পূরণ করতে পারি, তো আমরা অর্থনৈতিকভাবে আমাদের দেশও স্বাবলম্বী হতে পারবো। তো আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে যার যতটুকু জায়গা আছে সেখানে আপনারা যে কোনো ধরনের ফল এর চারা রোপণ করতে পারেন। আমি কমলার ভিডিও দিতেছি বলে যে আপনাকে কমলাই রোপণ করতে হবে তা না, আপনি যে কোনো ধরনের ফল চারা রোপণ করতে পারেন, যে ফল থেকে আপনার পরিবারের পুষ্টির চাহিদা একটু হলেও পূরণ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে গাছের উপরে কমলা পাড়তে ভালোই কষ্ট হচ্ছে। তো এই যে ফাইনালি হয়েছে। তো সামনের বছর হয়তো কমলা পাড়ার জন্য অন্য কোনো কিছুর সাহায্য নেওয়া লাগবে। হয়তো এইভাবে এবছর যেভাবে হারভেস্ট করতে পারতেছি এইভাবে আর করা সম্ভব হবে না, তাতে গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতেই পাচ্ছেন বাগান, আমার কমলার গাছগুলো একটু ঘন হয়েছে। আমি এগুলো একটু ঘন করেই রোপণ করেছিলাম, যেহেতু আমি এগুলো আর কি টেস্ট করার জন্য করেছিলাম। আর আমি এই গাছগুলো হয়তো দুই চার বছর পরে একটা পর একটা করে উঠে ফেলবো, তখন গাছগুলো পর্যাপ্ত জায়গা পাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার মনে হয় চায়না থ্রি কমলা গাছের, হ্যাঁ এই যে ছোট্ট কমলাটা চায়না কমলা, সেটা হারভেস্ট করতেছি। এই যে ভিডিওর শুরুতে আপনাদের দেখিয়েছিলাম যে কালারটা আসছিল চায়না এই কমলাটার, এটা আর এই হারভেস্টের ভিডিওটা, আমি এটা হারভেস্ট করেছি আপনার মেবি এক মাসের মতো হবে, বিশ বাইশ দিন এরকম হবে। আর দুই তিনটি কমলা গাছে রেখে আসছিলাম, সেগুলো ওই যে আপনার ভিডিওর শুরুতে দেখাইছি, দেখছেন, সেগুলো দুই একদিন আগে আর কি হারভেস্ট করেছি। তো যে কালার আসছে সন্তোষজনক এবং ভিতরের রস পরিপক্কতাও সন্তোষজনক ছিল।
আশা করি আপনারাও এই জাতের কমলা রোপণ করতে পারেন। অনেকে হয়তো অনেক ধরনের কমলা রোপণ করে হয়তো কথা কাজের মিল হয়তো অনেকে পাননি, দেখা গেছে যে কমলার রস থাকে না, টক হয়। তো আমি আমার বাগানে এগুলোর তেমন কোনো পরিচর্যা আর কি এবছর করা হয়নি। তারপরও যে পরিমাণ মিষ্টতা পেয়েছি এবং রস মোটামুটি ভালোই ছিল, মোটামুটি বলতে রস ভালোই ছিল। তো আশা রাখি আপনারাও এই তিনটি জাতের কমলা নিঃসন্দেহে রোপণ করতে পারেন। যেহেতু আমি কোনো পরিচর্যা ছাড়াই এরকম রেজাল্ট পেয়েছি, তো আশা করি আপনারা পরিচর্যা করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো এবছর আমিও এই জন্য পরিচর্যা শুরু করেছি, আশা রাখতেছি সামনে ভালো কিছু হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বাগানে যেন ভালোভাবে ফলন আনতে পারি। বাকিটা এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কমলা এবং আম আরও যত আমরা চাষাবাদ করি সেগুলোর বাগানের নিয়মিত আপডেট আপনাদের জন্য নিয়ে আসব ইনশাল্লাহ। তো রেগুলারভাবে কন্টিনিউ ভিডিও নিয়ে আসা হয় না, তো এখন থেকে চেষ্টা করব কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও দেওয়ার, যাতে আমার ভিডিওর মাধ্যমে যদি একটি মানুষেরও, সিঙ্গেল মানুষেরও যদি উপকার হয়, এটাই হবে আমাদের দেশের জন্য আমাদের সার্থকতা। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।